কিনা যে এসপি এবং এসপির নিচ পর্যন্ত আসলে নিয়োগ দিতে পারেন হচ্ছে আইজিপি, এবং এসপির ঊর্ধ্বের লোকদের আইজিপি প্রস্তাব পাঠান, তাও এটি জনাব শহীদুল হক বলছেন প্রস্তাব পাঠান। আমি শুনেছি অনেক ক্ষেত্রে প্রস্তাবের দরকার নেই, সেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় যা মনে করেন তাই আসলে করেন, বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ দেন
না না না, এটা হয় না, এটা হয় না, এটা হয় না, এটা হয় না,
কর্তৃপক্ষ।
আচ্ছা
এটা হয় না।
এটি সম্পর্কে একটু মন্তব্য শুনতে চাই।
খালেদ, আমি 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 আপনাকে বলি, হ্যাঁ, বাংলাদেশে আপনার এই এখন যে পর্যায়ে গেছে যে এগুলি আমি মনে করি এটা হচ্ছে প্রত্যক্ষ নিয়মের একটা পার্ট, আর পরোক্ষ নিয়মের পার্ট হচ্ছে ওই এলাকার আপনার এমপি কি চান, ওই এলাকায় আওয়ামী লীগের সভাপতি কি চান, এগুলো অনেক ফ্যাক্টর কাজ করে।
জি জি
খালেদ, আমি মূল সংকট কয়েকটা ব্যাপারে একটু কথা বলি। আপনি প্রশ্নটা শুরু করেছেন বদলিগুলো কেন করা হয়। দেখেন, তত্ত্বাবধায়ক সরকার আমলে যখন তত্ত্বাবধায়ক সরকার আসতো, আসার পর এর আগে যে ইনকামবেন্ট গভর্নমেন্ট ছিল তাদের সবাইকে বদলি করে দিত। বদলি করে দেওয়ার সাথে সাথে আগের ইনকামবেন্ট গভর্নমেন্ট প্রচন্ড আপত্তি করতো, বিরোধী দলগুলা খুশি হতো। এখানে এটা ক্লিয়ার যে বদলিগুলা করা হয় নির্বাচন পদ্ধতিটাকে তত্ত্বাবধায়ক সরকার করতো নিরপেক্ষ করার জন্য, মানে বদলির সাথে নির্বাচনের নিরপেক্ষতা বা নির্বাচনের পক্ষপাতিত্বের একটা বিরাট সম্পর্ক আছে, এটা বুঝতে রকেট সায়েন্টিস্ট হওয়া দরকার নাই। আমার কাছে আপত্তির কোনটা জানেন, শহীদুল ভাই যেটা বললো সরকার তার পক্ষে লয়াল লোককে দিবে টিবে, কোনো সমস্যা নাই, দেখ সরকার তার পক্ষে লয়াল লোককে ইংল্যান্ড আমেরিকাতে দেয়। সমস্যা হচ্ছে সরকারের লয়াল কারা। আপনি আমাকে একটু টাইম দিন, আমরা একটা কেস স্টাডি দেখি, নাম বলবো না পুলিশ কর্মকর্তার। আপনার বিএনপির যে চিফ হুইপ ছিল জয়নাল আবেদিন ফারুক, তাকে নির্দয়ভাবে পিটিয়ে রাস্তায় যে ফেলে দিয়েছিল যে পুলিশ কর্মকর্তা, তাকে পরের বছর প্রেসিডেন্সিয়াল পদক দেওয়া হয়েছে, ঠিক আছে, অর্থাৎ সর্বোচ্চ পদক দেওয়া হয়েছে যে তুমি খুব ভালো কাজ করেছো, ওইটা পরপরই কয়েক মাস পরে। তারপরে তাকে অত্যন্ত ভালো ভালো জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে এবং একটা ভালো জায়গায় পোস্টিং পাওয়া অবস্থায় ঢাকার খুব কাছে, যখন তার বিরুদ্ধে একটা বড় শিল্পপতি প্রতিষ্ঠানের বড় খুব বিখ্যাত পার্টেক্স গ্রুপ বলে দিই, তার ছেলেকে বা তার পরিবারের কাউকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার অভিযোগ আসে, এত বড় অভিযোগ, তার কিছুদিন পরে তাকে ঢাকাতে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা পোস্টিং দেওয়া হয়েছে এই ঘটনার পরেও, ঠিক আছে। তো এটাতে তো ক্লিয়ার যে যারা জয়নাল আবেদিন ফারুকদের পিটিয়ে চিফ হুইপ থাকা অবস্থায় পিটিয়ে রাস্তার মধ্যে ফেলে দিতে পারবে নির্দয়ভাবে, ভিডিও ফুটেজ ছিল আপনার সবার, সবাই দেখেছেন, হাজার হাজার ছবি ছিল। তাদেরকে সরকার পুরস্কার দিবে, ভালো ভালো জায়গায় পোস্টিং দিবে, কারণ সে বিরোধী দলকে নির্যাতনের পরীক্ষায় চরম পরীক্ষায় সর্বোচ্চ পারফরমেন্স দেখিয়েছে। এটা ভেরি ক্লিয়ার। এবং আপনি এরকম অসংখ্য নিউজ আছে, এখন মনে পড়লো দেখে একজন কথা বলার জন্য ওনার নাম বললাম না, আরো অনেকে আছে যারা আপনার বিভিন্ন সময় বিরোধী দলকে দমন করার ক্ষেত্রে অত্যন্ত নির্দয় এবং নিষ্ঠুর ভূমিকা রাখে এবং অত্যন্ত ওপেনলি রাখে, তাদেরকে সরকার ভালো ভালো পোস্টিং দেয়, প্রমোশন দেয়।
রাইট।
এবং এটা শোনেন, এটা সমস্যা হচ্ছে কি, সমস্যা হচ্ছে সরকারের কাজ হচ্ছে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা, সরকারের কাজ হচ্ছে বিরোধী দল বা ভিন্ন মতাবলম্বীদেরকে পিটানো না। এখন যখন একটা দল ক্ষমতায় আসে, তার একমাত্র লক্ষ্য থাকে বিরোধী দল ভিন্ন মতাবলম্বী তাদেরকে পিটায় সাইজ করে দিব, যাতে সুষ্ঠুভাবে ইলেকশনের কথা বলতেই না পারে বা সুষ্ঠুভাবে ইলেকশন দাবি করার বা আদায় করার তাদের জন্য ক্ষমতাই না থাকে। এটা যখন একটা সরকারের নিয়ত থাকে, তখন আমি একটু বলি, তখন সে লয়াল হিসাবে সেই সমস্ত পুলিশ অফিসারকে দিবে যারা আইন কানুনের তোয়াক্কা না করে বিরোধী দলের উপর নির্মম নির্যাতন চালাবে, বিনা উস্কানিতে গুলি ছুড়বে, গায়েবী মামলা দিয়ে হাজার হাজার কর্মীকে গ্রেফতার করবে। সরকারের যখন নিয়ত থাকে যে আমি একটা ফেয়ার এন্ড ফ্রি ইলেকশন করব বা একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আছে, ফেয়ার এন্ড ফ্রি ইলেকশন হবে, তখন সরকার এই পর্যায়ে লয়াল লোক হিসাবে নিষ্ঠুর, আইনের তোয়াক্কা না করা, নির্যাতনকারী, অন্য দলকে দমনকারী লোককে বেছে নেয় না।
রাইট।
This is the difference.
আমার মনে হয় যে এই ব্যাপারটা নিয়ে আমি একটু জনাব শহীদুল্লাহকে জানতে চাইবো। আমি শুধু প্রফেসর আসিফ নজরুল আপনাকে জানতে চাই যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের সময় বড় কর্মকর্তাদের বদলির কথা বলছিলেন, কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশ আসলে দুই ভাগে, বাইনারি দুই ভাগে বিভক্ত।
জি জি
আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে গেলে তত্ত্বাবধায়ক সরকার আসলে যাদেরকে নিয়োগ দিবে তারা এসেনশিয়ালি যারা আওয়ামী লীগকে অপছন্দ করে বা আওয়ামী লীগের বিরুদ্ধে যাদের মানে স্পষ্ট অবস্থান রয়েছে, তো সেটা কি আসলে একটা মানে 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 লেভেল প্লেইং ফিল্ড হয় কিনা? যারা তত্ত্বাবধায়ক সরকার আসে তারা তো এবসলিউটলি আওয়ামী লীগের এগেনস্টে তাদের কিছু লোক বসাবে যারা আসলে আওয়ামী লীগকে হেট করে, আওয়ামী লীগের ধ্বংস চায়, তো সেটা একটা লেভেল প্লেইং ফিল্ড হয় কিনা?
জি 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 আমি আপনাকে গ্যারান্টি দিলাম, তত্ত্বাবধায়ক সরকার সাবেক কিছু উপদেষ্টাকে নিয়ে আসেন, ওনারা কিভাবে করতে জানেন? আওয়ামী লীগ আমলে ধরেন 100 জন পুলিশ কর্মকর্তা আছে, ধরেন বিএনপি আমলে 100 জনের মধ্যে বিএনপি 20 জনকে অত্যন্ত বড় বড় বা ভালো ভালো ফেভার করবে, বড় বড় পোস্টিং দিবে, বড় বড় প্রমোশন দিবে, ডিঙ্গায় প্রমোশন দিবে, আর হচ্ছে 20 জনকে সাইজ করবে। তো ওই 20 জন হচ্ছে আওয়ামী লীগ, আর 20 জনকে অত্যন্ত ফেভার করবে, তারা হচ্ছে বিএনপির। মাঝখানের যে অংশটা আছে যারা সাইজও হয় না এবং যাদেরকে খুব বড় ফেভারও করা হয় না, তত্ত্বাবধায়ক সরকার আমলে প্রধানত তাদের কর্মকর্তাদের নেওয়া হয়। আপনি ইনভেস্টিগেট করে দেখেন নেওয়া হয়েছে। যে কারণে তত্ত্বাবধায়ক সরকার আমলে যে ইলেকশন গুলা হয়েছে সেখানে দুইবার আওয়ামী লীগ, দুইবার বিএনপি বিজয় হয়েছে।
না, আমার মনে হয় যে 2001 সালে আমরা মানে সেই সময় আমি মাঠে ছিলাম বলে আমার রিপোর্টার হিসেবে মনে আছে, 2001 সালে আসলে ফেনীর যে ডিসি কে নিয়ে আসা হলো বা যে যাকে করা হয়েছিল, আপনি জানেন যে তাদের মধ্যে অনেকেই আসলে খুবই আওয়ামী লীগের এগেনস্টে যাদের পজিশন ছিল বলে আমরা সেটি জানতাম।
জি জি জি
যাই হোক, আমরা আবার আসবো ফেনী নোয়াখালীর কথা, ডিসির কথা বলতে সময়।
সেটা কিছু কিছু হতে পারে, আমি জেনারেল ট্রেন্ডের কথা বলছি।
জি জি, আমি একটু জনাব শহীদুল হকের কাছে আসি। জনাব শহীদুল হক, জনাব আসিফ নজরুল যার কথা বললেন, উনি আমার ব্যাচমেট ইউনিভার্সিটিতেও চাকরিতেও কিছুটা, তো তাকে কি আসলে মানে মারধর করার জন্য পুরস্কৃত করা হলো কিনা? বারবার বিতর্কিত হওয়া সত্ত্বেও তাকে আসলে পুরস্কার করা হয়েছে। উনাকে গাজীপুর থেকে প্রত্যাহার করা হয়েছিল গাজীপুরের এসপি হিসাবে, তার 7 দিনের মাথায় তাকে আবার গাজীপুরে পাঠানো হয়েছে। নির্বাচন কমিশন বলেছিল যে তিনি থাকলে ভালো নির্বাচন হওয়া সম্ভব না, তারপরে তাকে পাঠানো হয়েছে। এরকম ঘটনা কি আমরা প্রায়ই ঘটতে দেখবো কিনা এবং এটি একটি ভালো উদাহরণ কিনা?
দেখেন, যে আমাদের জনাব ফারুকী সাহেবের কথা যে বললেন, যদি আপনি ভিডিওটা পুরো প্রথম থেকে দেখেন, প্রথম যে প্রভোকেশনটা জনাব ফারুকী দিয়েছে, উনি একজন পুলিশ অফিসার, তখন তৎকালীন এসি তেজগাঁ তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে মাটিতে, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে মতন, তখনই তার উপর পুলিশ যখন চড়া হয়েছে তখন তিনি তার শার্ট খুলে দৌড় দিয়েছে, তাকে যে পিঠে এসে বাড়ছে এটা এরকম কিন্তু ভিডিওতে পাবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে তারা এরকম পাবেন না, এক নম্বর। দুই নম্বর, এখন ওই যে যেটা বললো উনি নারায়ণগঞ্জে এসপি থাকা
সরি, সরি, আপনার এই কথার আমি প্রতিবাদ, আপনার এই কথার আমি প্রতিবাদ করছি। তাকে এইভাবে মারছে সেরকম অনেক ছবি ছাপা হয়েছিল, তাকে চলন্ত গাড়ি থেকে ফেলে দিয়েছে এরকম অনেক রিপোর্ট ছাপা হয়েছিল।
না,
আপনার সরি ভাই,
গাড়ি তো ছিল না, তা তো মিছিল করতেছিল, তা তো মিছিল করতেছিল, তা তো গাড়ি ছিল না, মহিলা নেত্রী।
ভাই ভাই, পরবর্তীকালে যখন তাকে
না না, ওইটা আপনার ঠিক না, এরকম কোনো ভিডিও আপনি ইউটিউবে পাবেন না, আমি চ্যালেঞ্জ বলতে পারি, ওইটা এরকম ওইটা পাবেন না।
না না মেরেছে, অনেক স্টিল ফটোগ্রাফি ছবি আছে,
না,
ওকে, না, ওইটা ফটোগ্রাফি
আচ্ছা,
এটা কিছু বলার নাই।
ছবি আমি কখনো দেখিনি, আমি কখনো দেখিনি। আর নারায়ণগঞ্জে থাকা অবস্থা তার যে অভিযোগ হয়েছে, সেখানে একটা ঊর্ধ্বতন একজন কর্মকর্তার মাধ্যমে 3 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছিল তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য। তাকে তার বিরুদ্ধে এরকম কিছু পায়নি, যেটা পত্রপত্রিকা আসছে তার সাথে বাস্তবতা কোনো মিল নাই। পরে তো ওই সেই লোক ওই অফিসারের বন্ধু হয়ে গেছে, তারপরে যার যে অভিযোগ করছে সেই তার বন্ধু হয়ে গেছে।
জি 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 জি
কাজেই তাকে ওইভাবে মার্চের দিকে রিওয়ার্ড দিচ্ছে তা না। আর নির্বাচন কমিশনের কথা বলে গাজীপুর থাকতে, তখন আমি আইজি ছিলাম, তাকে কোনো কথা নেই বার্তা নেই। একজন সচিব ছিলেন, সচিবের এক আত্মীয় ইলেকশনে দাঁড়াইছে, সে এসে বলছে, তার কথা বদলি করে দিল। আমি চিফ ইলেকশন কমিশনে জিজ্ঞেস করলাম কি কারণে বদলি করছে, আমরা জানি না কি কারণে বদলি করছে। তাই পরে আমি যখন ইলেকশন শেষ হয়ে গেছে, 15 দিন শেষ হয়ে গেছে, আমি জিদ করি তাকে আবার প্রস্তাব দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী বলছে আমার ওখানে দিবা কেন? আমি বলছি নির্বাচন কমিশন বিনা কারণে তাকে উদ্যোগ করছে, কাজে আমি
রয়েছে এবং জনাব আসিফ নজরুল আগেই এটি পয়েন্ট আউট করেছেন, সেই অভিযোগগুলি সবই তার প্রধান বিচারপতি হওয়ার আগের সময়কার, সেগুলি যখন তখন তুলে দেন তখন কি তাদের পক্ষে আর কিছু বলার উপায় থাকে? মানে মাননীয় তার ব্রাদার জাজদের আর কিছু বলার তো থাকে না। কিন্তু মাননীয় প্রধান বিচারপতির বিরুদ্ধে এই অভিযোগগুলি মহামান্য রাষ্ট্রপতি তুলে দিয়েছেন যখন এই মামলার রায় দেওয়া হয়েছে তখন, তারপরে তাকে প্রধান বিচারপতি বানানো হয়েছে, তাকে অন্য কিছু করা হয়েছে। মানে এটি পুরোটাই তো একটি বানানো জিনিস, বা কি বলবো আমি, মানে এটি মনে হয়।
না। এখন মহামান্য রাষ্ট্রপতি গেছে, অভিযোগ যদি আসে সে অভিযোগগুলি তো সে আমলে দিবে, এটা তো সে জানাবে স্বাভাবিক, কিন্তু সে অভিযোগগুলি তো সে আমলে না নিয়ে পারবে না। আর আরেকজন জজের কথা বলে মোতাহার হোসেন চৌধুরী, তার করাপশন কতটুকু দেখেন, আমি বলি, আমাদের একজন পুলিশের এসপি ছিল কামাল, হবিগঞ্জ এসপি ছিল, তার বিরুদ্ধে একটা মামলা, ভুয়া মামলা করছে। সেই মামলায় কামালকে খালাস করে দিবে এই কথা বললে সে 20 লক্ষ টাকা নিছে, কিন্তু তাকে খালাস তো করেই নেই, তাকে পানিশমেন্ট দিয়ে সে দেশ ত্যাগ করছে।
জনাব শহীদুল হক, জনাব মোতাহার হোসেন সাহেবের এই 20 লাখ টাকা ঘুষ চাওয়ার ব্যাপারটা কি উনি যখন জনাব তারেক রহমানের পক্ষে রায় দিলেন তারপরে আপনারা জানতে পেরেছেন?
যাদের নৈতিকতা নেই। না, ওটা যখন টাকা দিয়ে আগেই জানতে পারছি আমরা, যখন টাকা দিয়ে খালাস পাবে, কিন্তু টাকা দিয়েছে খালাস করেনি।
তখন তখন তো আপনারা অভিযোগ করেন নাই, তখন তো অভিযোগ করেন নাই।
না, ওই এইগুলি পাশাপাশি ছিল, বেশি সময় ছিল না, পাশাপাশি ছিল। ওইটা পরে আগে করছে, এটা পরে করছে, এত দেরি হয়নি। আর আপনি যে আরেকটা যে
আচ্ছা, আমরা প্রশ্নে আসি যে পুলিশ মামলা নেয় না আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে?
সিআর জিআর
হ্যাঁ, আওয়ামী লীগের বিরুদ্ধে হলে পুলিশ মামলা নেয় না, বিএনপির।
না, জিআর
নেয় না।
যদি কগনিজেবল অফেন্সের অভিযোগ থানায় আসে তো ওসি মামলা নিতে বাধ্য, ওসি মামলা নিতে বাধ্য। যখন ওসি নেয় না তখন আদালতে যায়, আদালতে গিয়ে বলে ওসি নেয় নাই, তখন আদালত কগনিজেন্স নেওয়ার জন্য ট্রিট it as FIR নির্দেশ দেয়। আর যদি কগনিজেবল অফেন্সে যদি ওসি মামলা না নেয় তাহলে তাকে জবাব দিতে আসতে হবে, যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানতে পারে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। এটা কিন্তু বিধান আছে। এখন মামলা
বিধান আছে।
শহীদুল ভাই একটু, শহীদুল ভাই একটু থামাই, শহীদুল ভাই একটু থামাই, শহীদুল ভাই আপনার কাছে জানতে চাই, শহীদুল ভাই প্লিজ।
ওসি না, এক মিনিট, এটা ওসি আবার
জি
জি,
বলেন বলেন।
জি শহীদুল ভাই, আমরা অনেকবার পত্রিকায় দেখেছি গুমের মামলা যারা ভিকটিম আছে, তারপর এক্সট্রা জুডিশিয়াল হত্যা মামলা যারা ভিকটিম আছে, বিশেষ করে গুমের মামলায় তারা পুলিশের কাছে মামলা করতে গেছে, পুলিশ মামলায় নেয় নাই, বড়জোর দু একটা ক্ষেত্রে জিডি নিয়েছে। এই নিউজগুলা পত্রিকাতে অসংখ্যবার এসেছে, নিশ্চয়ই আপনি দেখেছেন।
রাইট।
তো কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তো ব্যবস্থা নিতে দেখলাম না।
না, গুমের ক্ষেত্রে আপনি বলেন জিডি শতভাগ জিডি হয়েছে, আপনি একটাও জিডি হয় নাই এরকম কোনো ঘটনা নাই।
জি জনাব শহীদুল হক। না, জিডি হয়েছে বলেছেন উনি, জিডি হয়েছে উনি বলেছেন, কিন্তু মামলা নেয় না, মামলা নেয় না, মামলা নেয় না।
এটা তো ওসি এরকম দায়িত্ব নিবে না। জিডি অবশ্যই জিডি হয়েছে, কিন্তু এখন আপনার এইটা on the basis of the content of the complain সেটা উঠবে। এখন তো সে যদি বলে তাকে নিখোঁজ আমরা পাচ্ছি না, সেখানে জিডি হবে। আর যদি বলে তাকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে, অপহরণ করছে, তখন সেখানে আপনার কিডন্যাপের মামলা বা অপহরণ মামলা 365 বা 30 এইগুলি হবে। এখন আপনি ওই বিচার প্রার্থী বা যে অভিযোগকারী সে কি কি কন্টেন্টে কি লেখছে সেটাও একটু হবে। যদি সে কগনিজেবল অফেন্স যদি বলে কেউ অপহরণ করে নিয়ে গেছে আর ওসি যদি জিডি করে, ওই ওসি চাকরি থাকবে না, ওসি কিন্তু তাকে মামলাই নিতে হবে।
আমি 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 একটু বলি এই প্রসঙ্গে যে বাংলাদেশে সংবাদ সম্মেলন করে এই ভিকটিমরা বলছেন যে তাদের পিতাকে, তাদের মাতাকে, তাদের ভাইকে, বোনকে আসলে এরকম অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে, আমরা পুলিশের কাছে গিয়ে অভিযোগ করেছি, পুলিশ মামলা নেয় নাই। তো ওরা সংবাদ সম্মেলন করে যেটা বলছে, তারা কি লিখিতভাবে অন্যটা বলছে যে তাকে আমরা পাচ্ছি না, উনি কোথায় জানি হারিয়ে গেছেন, এরকম বলছেন?
হ্যাঁ, এরকম বলছে বিদেশ জিডি হয়েছে, এরকম না বলে জিডি হয় না। আর আপনার পুলিশের ক্ষেত্রে আমি তো স্বীকার করবো ব্যর্থতা, যারা মিসিং তাদেরকে উদ্ধার করা, ভিকটিমকে উদ্ধার করা পুলিশের দায়িত্ব।
ওকে,
পুলিশ সেখানে ব্যর্থতা পরিচয় দিচ্ছে, এটা আমি তো অস্বীকার করতে পারবো না, পুলিশ পারে নাই, এটা তো পুলিশের ব্যর্থতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি এই প্রশ্নটা আপনাকে দিয়ে শুরু করি। এটা হচ্ছে প্রফেসর আসিফ নজরুল একটু মন্তব্য জানতে চাইবো যে এই কথা কি ঠিক, বাংলাদেশের আইন অনুযায়ী পুলিশ সুপার বা এসপির নিচে যারা পদায়ন করার ক্ষমতা হচ্ছে পুলিশের আইজিপি এবং পুলিশের আইজিপির এবং এসপির উপরে যারা আছেন তাদেরকে পদায়ন করার ক্ষমতা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এবং মানে সরকারের। বেশ, বিষয়টা কি এরকম?
আমাকে জিজ্ঞেস করছেন?
জি জি,
পুলিশের এসপি টু ডাউন ওয়ান ভাগ করা আছে, আইজি এএসপি এডিশনাল এসপি করে, এডিশনাল আইজি ইন্সপেক্টর করে, আর এসপি টু আপওয়ার্ড এটা আইজি প্রস্তাব দেয়, আইজি প্রস্তাব দিলে হোমে যায়, হোম থেকে সামারি হয়, সামারি হয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যায়, প্রধানমন্ত্রী এপ্রুভাল দিলে তখন নোটিফিকেশন হয়, কিন্তু প্রস্তাবটা আইজি পক্ষ থেকে যায়, প্রস্তাব আইজি পক্ষ থেকে যায়।
রাইট রাইট। আইজি আইজির আইজির আইজি আইজি আইজির প্রস্তাবটা কি মানে আইজির প্রস্তাবটা কি বেশিরভাগ ক্ষেত্রে মানা হয় নাকি মানে মানে আইজির প্রস্তাবটা শুধু অলংকারিক?
আমি তো আমার ক্ষেত্রে আমি যখন আইজি ছিলাম 90% ক্ষেত্রেই আমি আমার প্রস্তাব মানা হয়েছে। হোমে গেলে দুই একটা তাদের কোনো তদবির থাকে, হোম মিনিস্টারের কিছু চয়েস থাকে, তখন আমাকে যখন ডাকে ডেকে বলে যে এই দু একটা একটু চেঞ্জ করলে মানে ভালো হয়, তখন আমরা আবার ওইটা এনে আবার আমি আবার দেই। এটা খুব কম, খুব কম কেজি, কেন
এই
এটা খুব কম কেজি হয়।
আচ্ছা, এই গুচ্ছ প্রশ্নের শেষ প্রশ্ন, অনেক সময় আমরা এরকম শুনি যে এসপি পর্যায়ের কিছু কর্মকর্তার তার আর প্রমোশন হয় নাই বা তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে বা তাকে বদলি করা হয়েছে, এবং পরে শুনি যে তার সাথে আসলে বিএনপি বা অন্য দলগুলির অনেক সম্পর্ক আছে। এটি কিভাবে বোঝা যায়? মানে পুলিশের ভিতরে কি পুলিশের মধ্যে কারা বিএনপি বা আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করে সেটা বোঝার বা সেটা পরীক্ষা করার একটা কনস্ট্যান্ট প্রসেস থাকে?
বাংলাদেশে তো গোয়েন্দা সংস্থা অনেকগুলি আছে, ডিজিএফআই আছে, এনএসএ আছে, এসবি আছে, তারপর সিভিল লোকজন আছে।
তারা এরকম খবর দিতে থাকে।
কাজে কে কোন মতাদর্শে, কে কোন মতাদর্শে, এটা তো জানা কোনো ভুল থাকে না, সেটা বড় কথা না। সরকার চায় তার প্রতি শতভাগ লয়াল এই ধরনের লোকই তারা চাবে, এটা স্বাভাবিক, যে কোনো সরকারই আসুক। আর যার মধ্যে লয়ালিটি নাই, তার মধ্যে আস্থা নাই, সেগুলি ব্যাপারে সরকারের কিছু পলিসি থাকে। এটাই বাংলাদেশে সবসময় এটা হয়ে আসছে, কাজে এটা নতুন করে প্রশ্ন করার কোনো কিছু নাই তো এখানে।
ও না না না, আমি প্রশ্নটা করতেছি আসলে আরেকটা প্রশ্নের জন্য। আমি একটু প্রফেসর আসিফ নজরুলকে এটা শুনে আসবো। আমি প্রশ্নটা করে রাখি। সেই প্রশ্নটা হচ্ছে যে এইরকম লয়াল পুলিশ বাহিনী থাকলে কোন একটা দলীয় সরকারের অধীনে নির্বাচন হওয়া উচিত কিনা, সেটি আপনি কি মনে করেন? তার আগে আমি একটু প্রফেসর আসিফ নজরুলকে একটু শুনে আসি যে প্রফেসর আসিফ নজরুল, এটা কি আপনার কাছে একটি সঠিক নিয়ম মনে হয়?